বন্ধুরা, আমাগো ঢুমকির সেলিব্রিটি হওয়ার খুব ইচ্ছা। ও এখন সেলিব্রিটি হবে, সেলিব্রিটি, সেলিব্রিটি না সেলিব্রিটি হবে। হ্যাঁ, আজকে ঢুমকি নিজের মুখে কইছে যে ও ওরে নিয়ে যারা যারা ভিডিও করে তারা তারা নাকি ওরে সেলিব্রিটিতে পরিণত করতেছে। তাহলে ভাব, তাহলে ভাব যেইটা এখনো পর্যন্ত মৌ অর্জন করতে পারে নাই, তুই এত কম সময়ের মধ্যে অর্জন করছিস। তুই আমাদেরকে গাল মন্দ দিলে কি হইবে, তোরে কিন্তু সেলিব্রিটিতে পৌঁছায় দেওয়ার জন্য আমরা কিন্তু একেবারে জোর কদমে নামছি, বুঝতে পারলি? কারণ সত্যিই তুই সেলিব্রিটি। হুম, তো তুই নিজে মুখেও কইছিস যে তুই নাকি যখন নতুন নতুন ভিডিও করতি তখন নাকি তখনও তুই সেলিব্রিটি ছিলি, আবার এখন তো তুই সেলিব্রিটির বিটি। হুম, তো ভিডিওর ভিতরটা দেখো, ভিডিওটা দেখলে আরো মজা পাইবা। গতকাল রাতে একটা ভিডিও করছিলাম, সেখানে ভিডিওতে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্টস করছো, মনটা বইরা গেছে। কারণ আমার অভিনয় দেখে তোমাকে নাকি হেব্বি লাগছে। তাই আজকেও ভাবলাম এই যখন সেলিব্রিটি হইবে তাই এই রে আর একটু ভালো করে সেলিব্রিটিতে পরিণত করাই। তাই আজকে ভিডিওটাকে মিস করো না। তো চলো আগে ইন্ট্রো দিয়ে নিই। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গতকাল রাতে এই ঢুমকি যেটুকানি লাইভ দেখছিলাম ওইটুকানি নিয়ে একটা ভিডিও করছিলাম। তো প্রথমটুকু দেখি নাই, প্রথমেই দেখছি, আমি তো দেখতে অবাক, যেই মানুষটা এখন পৃথিবীতে নেই, না ফেরার দেশে চলে গেছে, সেই মানুষটাকে অ্যাটাক করতেও তুই ছাড়লি না। অর্থাৎ ময়ের বাবা, সে ময়ের বাবাকে এই কথা বলছে আজকে ময়ের বাবার জন্য নাকি তার মনে যেটুকুনি প্রার্থনা সে করবে সেটা করতে পারছে না, কারণ এত কমেন্টস, এত মানুষের কথা সে নিতে পারছে না, তাই সে তার জন্য ভালো কিছু কামনা করতে পারছে না। আজকে ওনার জন্য নাকি মানুষ এত ওনাকে কথা শোনাচ্ছে, ওকে কথা শোনাচ্ছে। ভাবা যায় আজকে উনি নাকি তার জন্য দায়ী। আজকে ভাবা যায় যেই মানুষটা এর মানে সঙ্গে আগে পিছে ডাইনে বাঁয়ে কোনো জায়গায় নেই, যেই মানুষটা এখন না ফেরার দেশে চলে গেছে, এই পৃথিবীতেই নেই, সেই মানুষটাকেও টেনে নিয়ে এসে তুই এইভাবে অ্যাটাক করলি। তুই না সত্যি একটা কাউন্সিলিং করা, তোর ভেড়াটাকে বল সত্যি তোকে কাউন্সিলিং করাতে। এই ভিডিও মিডিও কিছুদিন বন্ধ করে তুই কাউন্সিলিং কর, বুঝতে পারছিস? কারণ তুই পুরোপুরি যে গেছিস সেটা তোর এই লাইফ দেখেই বোঝা যাচ্ছে। আজকে তোর ভেড়াটাকে প্রথমে নিয়ে তুই বসিসনি, পরে তোর ভেড়াটা আইলো, তুই বললি তোমার চোখ লাল কেন? এবার কিসের জন্য লাল? লাল জল খাইয়া লাল, নাকি তোর কান্দনে তোর ভেড়াটা ওই ঘরে বয়ে আবার কাঁদছে সেটা কইতে পারবো না, কারণ যেটা দেখি নাই সেটা কইতে পারবো না। তো যেটাই হোক, কাঁদছে না লাল জল খাইছে, যেটাই হোক একটা তো করছে। তো আয়া যখন বইছে, এই ঢুমকি কয় যে তুমি একটু কমেন্টসগুলো পড়ো না, আমি না দেখতে পাচ্ছি না। হ্যাঁ, মানে এমন দেখালো যে ওর চোখে জল, জলের জন্য আবছা দেখছে, বাট ও তো জানে ও কি করছে, ও তো নিজে পড়তে পারতাছে না। হ্যাঁ, সাইবার ক্রাইমকে বলে সাইবার ক্রাইম, তারপরে আরও কী সব উচ্চারণ, বাবা যা উচ্চারণ আমার দাঁত মাত ভেঙে যাবে ওর উচ্চারণ পড়তে গেলে। যাই হোক, তো ওই উচ্চারণ তো ও করতে পারতাছে না, তার জন্য কইছে যে তুমি পড়ায় দেখাও, তুমি পড়ায় শোনাও আমারে, হুম তুমি পড়ায় আমারে শোনাও, হ্যাঁ আমি দেখতে পারতাছি না গো, আহারে কি কষ্ট, কি কষ্ট হয়েছে গো, এত কষ্ট মেয়ের মনে আমার, তো যে মেয়ে কিছু কইতে পারতাছে না। আজকে এই ঢুমকি নিজে বলছে, আজকে তুই দেখ, তুই নিজের মুখে তোর নিজের পর্দাগুলো কীভাবে এক এক করে ফাঁস করছিস। আজকে তুই তোর শাশুড়ি মাকে যখন নিয়ে এসেছিলি, তোর শাশুড়ি মা তোর কাছে থাকে না, তুই সবাইকে ত্যায্য করেছিস, কিন্তু ভিডিও করার বেলা কাউকে তুই ত্যায্য করিস না। তখন তুই একেবারে এই ইনডাইরেক্টলি তুই তাকে পিন আপ পিন আপ করতে একটু ছাড়িস না, বুঝতে পারছিস তো? সেখানে দাঁড়িয়ে তোর শাশুড়ি মাকে তুই খুব নিয়ে এসেছিলি, নিয়ে আসার পর কেমনভাবে তুই তাকে রেখেছিলি, তারপরে তোদের দিন আনতে তোদের একশো টাকা, হ্যাঁ পার ডে তোদের একশো টাকা করে খরচা, হ্যাঁ তোর কি বাজার হাট সমস্ত বাইরের সদাই মদাই দিয়ে একশো টাকা করে খরচা। এদিকে আমরা দেখতাম বাইরে গিয়ে গোগ্রাসে খেয়ে আসিস, শাশুড়ি মার জন্য কিছু আনছিস না, শাশুড়ি মাকে ভালো ফল দুধ কিছু কি কোনোদিনও খাইয়েছিস? তখন তোর এই ভেড়াটা বসে বসে বলেছে আমার এখন টাকা নেই, আমি এখন পারবো না, যখন আমার টাকা হবে তখন আমি পারবো। কিন্তু এদিকে বউ আর বাচ্চা নিয়ে সন্ধ্যেবেলা হলেই ড্যাং ড্যাং করে বেরিয়ে সেখানে খাওয়া দাওয়া মজ মস্তি করে আসছে। সেই সময় সেই একশো টাকা পার ডে সেই মজুরি কিন্তু লাগছে না কাজে। হুম, এগুলো কিন্তু বরাবরের জন্য দেখেছি, পিছনের ভিডিওগুলো তোরা একবার দেখিস, তোরাই নিজেরা বুঝতে পারবি যে নিজেরা কী ধরনের ভিডিওগুলো করিস। তো এবার বলবো যে আজকে তুই বলতে বলেছিস যে তোর নিজের এই কষ্ট দুঃখ, তোর মনে এত কষ্ট এত কষ্ট যে একেবারে মুখ দিয়ে বেড়াইতেছে, সেই কষ্ট মেটাবার জন্য তুই কি করিস, তুই বাইরে চলে যাস, হুটহাট করে বাইরে চলে যাস এবং যেগুলো খরচা করার নয় সেই বেশি বেশি করে খরচা করে আসিস। কি কিসের জন্য? তোর মন ভালো করার জন্য। তোর মন ভালো করার জন্য তোর মেয়ে আর তোর হাজবেন্ড আর কত স্ট্রাগল করবে বলতো, স্ট্রাগল স্ট্রাগল করবে, হুম মানে স্ট্রাগল করবে, কত করবে বলতো? তোর ভাষায় কইলাম, তোর ভাষা যেটা বুঝিস সেই ভাষায় কইলাম। তো আর কত ওরা স্ট্রাগল করবে, কারণ তোর মেয়েটার পরে পরের দিন পরীক্ষা থাকা সত্ত্বেও তোর তোর মন ভালো করার জন্য গঙ্গার এপার ওপার সব জায়গায় ঘুরে আইলো তোর সাথে, সারাদিন মেয়েটা পড়লো না, পরের দিন পরীক্ষা দিতে চলে গেল। তুই বাচ্চাটাকে নিয়ে বসিস পড়াশোনা, একটা বাচ্চাকে তৈরি করতে গেলে তাকে একটা দিদিমণি দিয়ে দিলেই হলো না, একটা বাচ্চাকে তৈরি করতে গেলে শুধুমাত্র ভালো খাওয়া দাওয়া করালেই হলো না, বাচ্চাটার কোনো ম্যানার্স। সেদিনকে বাচ্চাটাকে দেখছি বাচ্চাটা তার বাবার সাথে কীভাবে যুদ্ধ করছে, বাচ্চারা স্কেল নিয়ে গেছে তার বাবা মাকে মারতে। বুঝতে পারছো? এখন থেকে যদি তাকে শাসন করা না হয়, এখন থেকে তাকে তাকে যদি আহ্লাদ দেওয়া হয়, তাহলে সেই মেয়ে বড় হয়ে কি হবে? সেই মেয়ে বড় হয়ে কি হবে? আজকে তার মেয়ে যেই বায়না করে সেই বায়নাতেই তারা সায় দিয়ে দেয়। আজকে মেয়েকে নিয়ে চলে যাচ্ছে ঢ্যাং ঢ্যাং করতে করতে বাইরে। কোনো সন্ধেবেলা হলে ওরা একটা দিন খুব কম, না হলে ওরা কোন দিন ওরা বাইরে বেরোয় না, শুধুমাত্র বউয়ের মন ভালো করার জন্য। বউয়ের মনই ভালো থাকে না, এই ঢুমকির মনই ভালো থাকে না। আজকে তুই বলছিস তুই কি ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করিস, কিন্তু তোকে ভালো ভিডিও দিতে কেউ দেয় না। তুই গত তিন চার মাস তুই যখন ভিডিও করেছিলি, কেউ তোর তোরে নিয়ে ভিডিও করেছে না? কেউ তোরে নিয়ে বলেছে? নিজের জালে নিজেই কিভাবে ফাঁসছিস দেখ।
তুই নিজে বলিস যে তুই গঙ্গা স্নান করে আসার পর তুই কি লেখাপড়ি দিয়েছিস তোর বরকে, তোর বর তোকে কি লেখাপড়ি দিয়েছে, দিয়ে তোরা একে অপরকে কত প্রমিস করেছিস, কত বাদা করেছিস, হ্যাঁ কত প্রতিজ্ঞা করেছিস যে এ করবি না সে করবি না, তারপরে তুই মৌয়ের নাম নিবি না, হ্যাঁ মৌকে নিয়ে ভিডিও করবি না বা কোনো controversy ভিডিও দেখবি না। কিন্তু দেখ তোকে মানে দেখ আমরা কি করি, আমরা কাউকে প্রতিজ্ঞা দিলে বা আমরা কাউকে প্রমিস করলে এটা করি যে আমাদের সামনে যতই যার ভিডিও চলে আসুক না কেন, যেটা দেখবো না সেটা দেখবো না, স্ক্রোল করে উঠে যাবো। কিন্তু কি বলতো, শয়তানের মন তো খুচুক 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 করে, তাই না? তো তোর মনে ওরকম করেছে যে দেখি তো কি আছে, হ্যাঁ তারপরে কি করেছিস বলতো, তুই একে একে ভিডিও দেখে ফেলেছিস। তুই কত ইউটিউবারের নাম নিলি, আমি তাদের কারোর নাম নেবো না, তুই অনেক ইউটিউবারের নাম নিলি, তুই এর ভিডিও দেখিস, তুই ওর ভিডিও দেখিস, তুই এর ভিডিও দেখতে ভালো লাগে, তোর ওর ভিডিও দেখতে ভালো লাগে, তুই এর ভিডিও দেখে এটা শিখিস, ওর ভিডিও দেখে এটা তুই করার চেষ্টা করিস, অনেক কিছু তুই ব্লা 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 বলবি। অ্যাকচুয়ালি তোর কথা হচ্ছে এটাই যে তুই কারোর ভিডিও দেখতে গিয়ে তোর নিচে একটা controversy ভিডিও চলে এসেছে, তখন তুই তাদের ভিডিও দেখে তখন তুই তোর একেবারে মাথা চড়ক দিয়ে উঠেছে, তখনই তোর রাগটা উঠেছে, তখনই তোর হিংস্রতা জেগে উঠেছে। অ্যাকচুয়ালি কি বলতো, এগুলো কিছুই না, তখনই তুই মানে তোর মাথায় প্ল্যান এসছে, চলো আমার একটা কন্টেন্ট হয়ে গেল, চলো আমি একটা কন্টেন্ট করে বসবো। তেত্রিশ হাজার ভিউ, তেত্রিশ হাজার ভিউজ তুই কামিয়েছিস। যতক্ষণ আমি লাস্ট অব্দি তোর লাইভটা দেখি তখন আমি দেখলাম তোর তেত্রিশ হাজার ভিউজ হয়েছে সেই লাইভটাতে। এখন কত হয়েছে, আরও বেড়ে বাড়বে, বই কমবে না। তো আজকে মৌকে নিয়ে পিঞ্চ এবং মৌকে যারা ভালোবাসে তাদেরকে নিয়ে পিঞ্চ করতে গিয়ে তো তেত্রিশ হাজার ভিউজ হয়েছে। হুম, আমাদের চরণ ধরে বেশিরভাগ তো মৌয়ের চরণ ধোয়া জল খাস, সাথে সাথে আমাদেরটাও খাস, বুঝতে পারছিস? কারণ আমাদের জন্যই ওই রেভিনিউটা এসছে, না তোকে কেউ দেখতে চায় না, তুই ভালো করেই জানিস। তো এবার বলি, আজকে তুই বলছিস যে মৌকে যারা মৌয়ের সাপোর্টে ভিডিও করে তারা তাদের নাকি মৌ লাগায়, মৌ তাদের পিছনে লাগায়। আজকে তুই দেখ তোর পর্দাগুলো তুই কিভাবে ফাঁস করছিস। আজকে মৌকেও তো খারাপ কথা বলতে কেউ ছাড়ে না, মৌকে কি খারাপ কথা বলতে কেউ ছাড়ে? তার মানে সেগুলোকে তুই লাগাস, কারণ তুই নিজে বলেছিস যে আমি তাদের ভিডিও দেখি যারা আমাকে নিয়ে ভিডিও করে, মানে আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, কারণ তারা আমার দেখতে ভালো লাগে, আমি তাদের ভিডিও দেখতে আমার ভালো লাগে, কারণ আমাকে নিয়ে পজিটিভ কথা বলছে। তাই নাকি? তোকে নিয়ে পজিটিভ কথা যারা বলে তাদের ভিডিও দেখতে তোর খুব ভালো লাগে, কিন্তু মৌকে নিয়ে যারা পজিটিভ ভিডিও করে তাদের ভিডিওতে তখন তুই বলতে আস তাদেরকে মৌ কাজে লাগিয়েছে, তাদেরকে মৌ বলেছে, তার মানে তুই তাদেরকে বলেছিস। হ্যাঁ, কারণ মৌ কাকে কি বলেছে সেটা আমরা ভালো করে জানি। মৌ আমাদের কিনে রাখেনি বা মৌ আমাদের মাস মাইনে দেয় না। আমরা স্বাধীন ভারতের স্বাধীন নাগরিক, আমরা যেটা ভুল সেটা ভুল দেখবো, সেটা বলবো, যেটা সঠিক সেটা দেখবো সেটাও বলবো। মৌয়ের ভুল দেখলে অবশ্য মৌয়ের ভুল আমরা ধরিয়ে দিই, এবং তোর ভুল এখন হচ্ছে তাই তোর ভুলটা ধরিয়ে দিচ্ছি। তোর তোকে নিয়ে যারা সাপোর্টে ভিডিও তাদের ভিডিও দেখতে তোর খুব ভালো লাগে, আর মৌকে সাপোর্টে যারা ভিডিও করে তখন মৌ দেখলে মৌয়ের ভালো লাগবে না, তাই না? মানে সবাই তোর সাপোর্টে যাক, মৌকে সবাই পিষে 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 মারুক, তাই না? ওটাই তুই তুই চাইছিস। আজকে নিজের মুখে সেটা প্রকাশ করলি। আমার তো মনে হয় আমার মনে হয় না হান্ড্রেড পার্সেন্ট। কারণ দেখ আজকে একটা প্রমাণ সহ একটা জিনিস দেখাবো। কারণ কি বলতো, মনে আছে যে একটা মেয়ে মৌকে খুব খারাপ কথা বলে বলে ভিডিও করতো এবং তার সাথে তুই কন্ট্যাক্ট করেছিলি এবং তাকে তুই বলেছিলি, এবং সেই মেয়েটা কিন্তু তোর বাপের বাড়ির ওখানকারই মেয়ে, মনে আছে কি? মনে আছে নিশ্চয়ই, ভালো করেই জানিস। এবং তাকে তুই বলেছিলি না তুমি ভালো করে ভিডিও করতে পারছো না, তোমার ভিডিও কোয়ালিটি আরো ভালো করে বাড়াতে হবে, তাই বলেছিলি কি না? হ্যাঁ, এবং সেই মেয়েটা আমার সাথে কন্ট্যাক্ট করেছিল যে দিদি ভাই আমি এরকম মৌকে মৌ দিদিকে নিয়ে দুটো ভিডিও করেছিলাম, নেগেটিভ ভিডিও করেছিলাম, আমাকে কিন্তু এই ঢুমকি নিচে কাজে লাগিয়েছে। এই ঢুমকি বলেছে যে তুমি আরো ভালো করে ভিডিও করো। যখন তাকে ফোন করে বলতাম দেখো আমি দিদিভাই এরকম এরকম ভিডিও করেছি, বলি তোমার ভিডিও ভালো হচ্ছে না, কারণ মানুষ খাচ্ছে না, তুই নিজে লাগিয়েছিলি। তার প্রমাণটা ভালোভাবে কিন্তু অনেকদিন আগে আমি একবার দিয়েছিলাম যখন আমার পুরোনো চ্যানেলটা ছিল, আর আবার আমি নিজে মুখে বলছি, কারণ তুই ভালো করেই জানিস। এছাড়াও আর একটা ফ্যামিলি যাদের তোর চ্যানেলেই রয়েছে, সেই ফ্যামিলিটা তুই মেলাতে গিয়ে তাদের সাথে দেখা হয়েছে, হ্যাঁ সে দেখা হওয়ার পর তখন তোর কথাবার্তা শুনে তারা বুঝতে পেরেছে যে কী ধরনের মেয়ে ছেলে। তারপরে কিন্তু তারা পরে ভিডিও করে বলেছে যে তুই কি কি করেছিলি, মনে পড়ে? অ্যাকচুয়ালি তুই যে মানুষকে কাজে লাগাস এবং যে যেরকম সে ঠিক তেরকমই ভাবে, তাই ময়ের উপর সে তোর ভাবনা চিন্তাগুলোকে তুই জোর জবরদস্ত করে মানে তার উপর দিয়ে দিস, কিন্তু সেটা কি ঠিক? সেটা কোনোদিনের জন্য ঠিক হবে না, বুঝতে পারলি? কোনোদিনের জন্যই সেটা ঠিক হবে না, কারণ তুই যেরকম, হ্যাঁ মানুষ সেটা জানে যে তুই কেমন মানুষ, তুই কেমন মানুষ সেটা ভালো করে জানে, বুঝতে পারছিস? তাই মানুষকে যতই তুই বোঝানোর চেষ্টা করিস না কেন, মানুষ কি আর বুঝবে? মানুষ কোনোদিনও বুঝবে না, কারণ মানুষ বুঝলে তুই কেমন আর মৌ কেমন। যতই খারাপ করানোর চেষ্টা করিস না কেন, মৌকে তুই কোনোদিনও খারাপ করতে পারবি না, আর না পেরেছিস। হ্যাঁ চেষ্টা করে যা, সারা জীবন চেষ্টা করে যা, একেবারে মন প্রাণ দিয়ে চেষ্টা করে যা, দেখ তুই সফল হতে পারিস, দেখ যদি সফল হতে পারিস। তো এবার বলবো যে তুই তোর ভেড়াটাকে নিয়ে আসার পর তোর ভেড়াটা অনেক ডায়লগ দিল। আজকে তোর আর মানে যারা তোকে ভালোবাসে তারা পর্যন্ত তোকে চুপ করতে বলছে, তারা পর্যন্ত তোকে বলছে থেমে যাও, চুপ করে যাও, নিজের মতো ভিডিও করো, ওদের কথা কান দিও না। আজকে একটা মানুষকে সবাই কিন্তু ভালোবাসতে পারে না, আজকে মৌকেও কিন্তু সবাই ভালোবাসে না, বা আমাকেও কিন্তু সবাই ভালোবাসে না। আমাকে নিয়ে পজিটিভ ভিডিও হবে, নেগেটিভ ভিডিও হবে, সোশ্যাল মিডিয়ায় রয়েছি বস, আমাকে নিয়ে পজিটিভ নেগেটিভ হবেই। এই যে আমার কমেন্টস আসে, সব কি আমার পজিটিভ কমেন্টস, সব কি আমার সাপোর্টে করে? হ্যাঁ নাইনটি পার্সেন্ট মানুষ সাপোর্ট করে, কিন্তু টেন পার্সেন্ট হলেও তো নেগেটিভ কমেন্টস করে। তো সেগুলোকে আমরা দূরে সরিয়ে দিই, অতটা গায়ে লাগাই না। তুই যদি সেরকম মানুষই হতি, কারণ আমরা কি বলতো, আমরা সেরকম নই, তাই আমাদের গায়ে লাগে না। তুই যদি সেরকম সত্যিই মানুষ হতি তাহলে কিন্তু তুই সেসব কথা গায়ে লাগাতি না, সেসব কথা গায়ে লাগাতি না, বুঝতে পারছিস? তোকে অনেকে দেখলাম খুব মানে সহযোগিতা করছে। এই তোর একজন আছে না, সু সু বলে একজন নাম, হ্যাঁ তারা অনেকের অনেক মানে কি বলবো, অনেক বাবা ঠাবা অনেকের পরিচয় নাকি তার আছে, হ্যাঁ আমাদের বিরুদ্ধে অনেক কিছু করতে বললো, কর কর কর, বেশি করে কর, আমরাও চাই তুই কর, আমরাও চাই তুই কর। হুম, এটাই তো খেলটা মজা আসবে। কারণ তুই কি কি কাণ্ডকীর্তি করে রেখেছিস সেগুলো তোর কাছে সুন্দর করে যেরকম মজুত আছে, সেরকম কিন্তু আসল জায়গায় সেগুলো সুন্দর করে মজুত আছে, বুঝতে পারছিস? আজকে তো দিনের পর দিন মৌকে তুই অ্যাটাক করে যাবি আর মৌ তোকে কিছু বলবে না, আর মৌয়ের যারা যারা ভালোবাসে তারা কিছু বলবে না, সেটা তুই কি করে ভাববি? আজকে মৌকে যারা নেগেটিভ কমেন্টস করে সেগুলো তোকে এসে পজিটিভ কমেন্টস করে, হ্যাঁ তারা সহ্য করতে পারে না তাই মৌকে নেগেটিভ কমেন্টস করে। তাই বলে কি মৌ হুমকি চুমকি দিতে বসেছে না কান্নাকাটি করতে বসেছে? কারণ কি বলতো, মৌয়ের দরকার পড়ে না। মৌ ভালো করে জানে সোশ্যাল মিডিয়ায় এসেছে কাজ করতে, হাতের পাঁচটা আঙুল সমান না, আমাকে সবাই ভালোবাসবে সেটাও নয়। আজকে তুই ভেবে বলেছিস যে তোকে সবাই তোকে তুলোধনা করবে, সবাই তোকে ভালোবাসবে, আসলে কি জানিস তো তোর ফাটছে কোথায়? আর মৌকে এত মানুষ ভালোবাসে, মৌটা অন্য দেশে মেয়ে হয়ে ও এই দিল্লি এই আমাদের কি বলবো ইন্ডিয়াতে এসে ওকে এত এত মানুষ ভালোবাসছে, এটাই তোর ফাটছে, এটাই তুই নিতে পারিস না, এটাই তো নেওয়ার একেবারে বাইরে হয়ে যাচ্ছে, বুঝতে পারলি কি না? আশা করি বোঝাতে পারলাম। এবার বলি যে তোর বাবা মা তোকে শিক্ষা দিয়েছে পায়ে ধরার, পায়ে ধরতে না, হ্যাঁ গুরুজনের আশীর্বাদ নিতে তোর বাবা মা তোকে শিক্ষা দেয়নি, তোর বাবা মা শিক্ষাটা দেয় কিন্তু একেবারে বুকের ভিতর, বুকের অন্তরের ভিতর ঢুকিয়ে তারপর পিছন থেকে খচাত করে ছুরিটা মারতে খুব ভালো শিখিয়েছে যে এইভাবে বুকের অন্তরে কোথায় বসাবি, হ্যাঁ সুন্দর একটা স্থান দিবি, হ্যাঁ স্থান দেওয়ার পর তাকে এমনভাবে লেপাপন করবি, তারপরেই তার পিছনে খচাত করে একটা ঢুকিয়ে দিবি ছুরি, যেটা তুই বরাবরের জন্য করিস। যেরকম শিক্ষা তেমনি কাজ, সে শিক্ষার কাজটাই তুই করে দেখাচ্ছিস। তো এবার বলবো তোর ভেড়াটা এসে তারপরে লাস্টে বসলো, তোর ভেড়াটার মানে তোর শোকে শোকাহত হয়ে সে না কথা বলতে পারছে না কোনো কিছু করতে পারছে, মানে তার কথাবার্তা শুনেই বোঝা যাচ্ছে সে একটা টাল্লা টুল্লি হয়ে বসেছে, টাল্লা টুল্লি হয়ে বসেছে, সেটা কিন্তু বোঝাই যাচ্ছিল। তো তারপরে তুই কমেন্টস পড়তে পারছিস না, তোর ভেড়াটা জানে এই রে এর যদি মানে ইংলিশ যে কাজ মানে ইংলিশে যা অবস্থা, এমনিতে তো আমি মানে একে পড়িয়ে একেবারে এর যা যা পড়িয়ে নিয়েছি, অ্যাকচুয়ালি কী পড়িয়েছি এটা তো জানি। তো সেখানে দাঁড়িয়ে আজকে মানে ও যদি এরকম ধরনের ইংলিশ বলে আমার সমস্ত সমস্ত আমার প্রেস্টিজ পাংচার হয়ে যাবে, প্রেস্টিজ। তার জন্য আমি কি করলাম, তার জন্য আমি মানে তার তার হয়ে আমি কমেন্টসগুলো পড়ে দিই, এই ল্যাটা চুকে যাবে, আমি কমেন্টসগুলো পড়ে দিই হুম তার হয়ে, তাহলে দেখবি এই চুপ পড়ে যাবে। কারণ তোর ওর তোকে চুপ করানো সত্যি কারোর সাধ্যি নাই, তোর চুপ করানো কারোর সাধ্যি নাই। আজকে তুই নিট অ্যান্ড ক্লিন ভিডিও দিতে পারবি না, তোকে সারা জীবন না মৌয়ের ওরকম চরণের দাসী হয়েই থাকতে হবে সারা জীবন। আজকে মৌ কিন্তু এখনো পর্যন্ত ও যেই অবস্থায় শোকাহত রয়েছে, ওকে এখনো পর্যন্ত তুই যেভাবে অ্যাটাক করে যাচ্ছিস যে ও আমাদেরকে লাগিয়েছে, ও আমাদেরকে লাগিয়েছে, আজকে ওর যা অবস্থা এখন সেখানে ওর কারোর সাথে কথা বলা বা সেই সেই নিয়ে কথা বলা ওর কি কোনো ধৈর্য বা কোনো ওর সেই পরিস্থিতিটা আছে কি নেই? সেই পরিস্থিতিটা নেই। আজকে তুই নিজের শখ, তুই নিজের এই রাগ মেটানোর জন্য তোর বাড়ির প্রত্যেকটা সদস্যকে তুই এত স্যাক্রিফাইস তারা করছে তোর জন্য, দেখিস একটা সময় পুশ হয়ে বেরিয়ে না যায়। আজকে মনে আছে যে তুই মৌয়ের মৌকে বলেছিলি কুত্তার বাচ্চা, হ্যাঁ, মৌ তার পোষ্যর মা, হুম, ওই তো ওই কুত্তাটার মা, এরকম করে বলেছিলি না? মানে একটা পশুর মা যে মৌ, মৌয়েরা যে আজকে একটা সন্তান নেই, সেই সেইভাবেও তুই তাকে অ্যাটাক করেছিলি, সেভাবেও তুই অ্যাটাক করেছিলি যে আমি তো একটা মেয়ের, আমি তো একটা সন্তানের মা, কিন্তু ও ওই কুত্তাটার মা, এইভাবে সম্বোধন করেছিলি। তোর শিক্ষা, তুই মৌয়ের বাবাকে চোর অপবাদ দিয়েছিলি, যে মৌয়ের বাবা নাকি ভিখারি অপবাদ দিয়েছিলি, যে তার তার মেয়ের বিয়েতে পিতলের কোনো জিনিস দিতে পারেনি, তোর থেকে নিতে হয়েছিল। হ্যাঁ, অনেক কথা অনেক কথা বলেছিলি। আজকে সেই মানুষটা নেই। তোর কোনো আশীর্বাদ বা তোর কোনো প্রার্থনার দরকার হবে না রে, তোর কোনো প্রার্থনার দরকার হবে না। আজকে তুই বসে বসে প্রত্যেকটা ভিউয়ার্সদের তুই কি করছিস, তুই অভিশাপ দিয়ে যাচ্ছিস। একটা কথা শোন, তোর অভিশাপ কিচ্ছু হবে না, তোর অভিশাপ কারুর গায়েও লাগবে না। তুই আজকে মৌকে যত হিংসা করবি, আমি আগের দিনে ভিডিওতেও বলেছি যে মৌকে তুই যত হিংসা করবি তত মৌয়ের উন্নতি হবে, মৌয়ের গর্বে মৌয়ের বাবা ফিরে আসবে, সেটা দেখিস। আমরা সবাই সেই জিনিসটা দেখার জন্য অপেক্ষায়, অধীর আগ্রহে অপেক্ষা করছি। হ্যাঁ, সব কিছুর একটা সীমা আছে, যে সীমাটা তুই অতিক্রম করে যাস। আজকে তুই বলছিস আমি যদি এখন একটা সন্তান নিই তাহলে সবাই বলবে যে আগেও নেয়নি পরে নেয়নি, এখন মৌ নিচ্ছে তাই আমি নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, একটা কথা বন্ধুরা, আজকে ও নিজে মুখে এটাও প্রমাণ করে দিল যে যখন নাকি ওর দ্বিতীয় ইস্যুটা, জানি না ও কতগুলো এর আগে নিয়েছিল, বাট যেটা ও সেকেন্ড বেবি নিয়ে তখন আমাদের ওপর দোষ দিয়েছিল যে আজকে আমাদের জন্য নাকি ওর সেকেন্ড বেবিটা ওর খারাপ হয়ে গেছে, সে ব্লিডিং হয়েছে না কি হয়েছে, অনেক কিছু আমাকে অনেক কিছু আমাদের বলেছিল, তাই না? কিন্তু আজকে ও নিজে মুখে সেটা বললো যে আমি সেকেন্ড বেবিটা রাখিনি, সেকেন্ড বেবিটা আমি রাখিনি, কারণ আমি চাইনি যে আমার সেকেন্ড বেবিটাও কোনোভাবে কারুর, মানে ওই কথা বলতে গেলো যে ওর সেকেন্ড বেবিকে নিয়েও আমরা না ঘাটা ঘাটাছাড়া করি, কিন্তু ওর সন্তানকে নিয়ে কিন্তু কেউ কোনোদিন বলেনি। আচ্ছা, ও কত বড় মিথ্যেবাদী, কত বড় মিথ্যেবাজ, সেটা ও নিজের মুখে আজকে প্রকাশ করে দিল যে ওর সেকেন্ড বেবি যেটা এসেছিলো সেটা কিন্তু ও নিজে খারাপ করেছে, কিন্তু আমাদের নামে দোষ দিয়েছে এবং সেই ব্লিডিংটাও দেখিয়েছে, সে ব্লাডটাকেও দেখিয়েছিল, কীভাবে দেখিয়েছে আমি সত্যি জানি না। আমি অবাক হয়ে যাই ভিডিওর প্রথমে যে আজকে ওটা কি টয়লেট করতে গিয়ে ওর এরকম অবস্থা হয়েছে, কিন্তু ও আজকে নিজে মুখে স্বীকার করলো যে ওটা ও নিজে নষ্ট করেছে, ওটাও নিজে নষ্ট করেছে। কত বড় হারামি মেয়ে ছেলে, কত বড় মিথ্যেবাদী মেয়ে ছেলে, আজকে প্রমাণ হয়ে গেল তো। সত্যের জয় সর্বদা। সে সময় আমরা সবাই না একটা কথা ভেবেছি কি করে ওই জিনিসটা করলো, সে সময় আমরা জানতাম ও মিথ্যে কথা বলছে, কিন্তু সেটা আজকে ও নিজে মুখে স্বীকার করলো যে তুই কত বড় মিথ্যেবাদী। বুঝতে পারছিস যে তুই আজকে নয় কালকে ঠিক তুই সত্যি কথাটা উগলাবি উগলাবি, সেটা আমার জানা ছিল। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।